আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে প্রথমেই ঈদ মোবারক জানাচ্ছি। অগ্রিম ঈদ মোবারক। যেহেতু সামনে ঈদ আছে, হয়তো বা ঈদের আগের দিন ছাড়বো, নাহলে ঈদের দিন পরের দিনও ছাড়বো, কারণ আমরা আসলে ঈদের যেহেতু ছুটি থাকে, আসলে আপনাদের জন্য ছুটি। অনেকেই মনে করে থাকেন আসলে আমি ভিডিওতে ভিডিও সহজ, আসলে সহজ ব্যাপার নয়। আসলে অনেক বর্তমানে যেহেতু ডলার স্টার্ট হয়েছে, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন যে অনেক নিয়ম পালন করতে হয় আমাদের ভিডিওতে, প্রতিদিন ভিডিও দিয়ে যেতে হয়, সরকারি বন্ধ আছে সেই বন্ধর মধ্যেও ভিডিও দিয়ে যেতে হয়, ঈদের বন্ধ আছে সেটার মধ্যেও আমাদের ভিডিও দিয়ে যেতে হয়। তো অনেকে যারা অভিযোগ করে থাকেন, ভাই আমার ভিডিওর মধ্যে প্রাইস বেশি পাই, যেটা কম পাই কম দেই, যেটা বেশি পাই বেশি বেশি দেই। কিন্তু আসলে আরেকটা বিষয় আছে যে ওই যে প্রতিদিন ভিডিও দিতে হয়, তো অনেক সময় দেখা গেছে যে অনেক কষ্ট করে একটা জায়গার মধ্যে চলে আসছি। যেমন এই যে দেখেন কত গভীর ভিতরে চলে আসছি, এখানে কিন্তু গাড়ি তেমন একটা যোগাযোগ করে না, গাড়ির যোগাযোগ নাই। আমরা আসলে আজকে চলে আসছি এমনি অটো রিজার্ভ নিয়ে চলে আসছি। তো দেখেন অনেক ভিতরে চলে আসছি। তো এখন যেটা যে উদ্দেশ্যে আসলাম ভিডিওটা দিয়ে গেলাম, তো আসলে ভিডিওটা যদি আমি দিয়ে না যাই তাহলে কিন্তু আবার এদিকে আমার একটা লস হচ্ছে, যেমন গাড়ি ভাড়াটা লস যাচ্ছে। তো অনেক সময় দেখা গেল যে আমার প্রাইসটা পছন্দ না হলেও আসে আসলে দিয়ে যেতে হয়। তো পছন্দ তো আপনারাই করবেন, কারণ আপনারা যখন একটা জায়গা নেবেন অবশ্যই এই জায়গাটার মধ্যে জায়গার প্রাইস লেভেলটা কত আছে সেটা জেনেই কিন্তু আপনারা দাম করবেন, অবশ্যই দাম বলবেন। এতে কিন্তু আমি অভিযোগ করি না, কখনোই করি না। যদি আপনি দশ টাকাটা পাঁচ টাকা বলেন, আমি কিন্তু কোনো অভিযোগ করি না। আপনারা করতে পারেন, আপনারা করেন, কিন্তু আসলে না করে আপনার প্রাইস যেটা আছে আপনি সেটাই বলেন। আমি যদি সম্ভব হয় আমি মালিককে বলি, ভাই এত বলছে, চেষ্টা করলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকে যেখানটায় আছি দর্শক, আর একটু কথা বলে নি। অনেকে মনে মনে করে থাকেন যে আসলে আমি কথা কেন বলি, সেটাও বলি। আসলে তিন চার মিনিটের নিচে আমাদের ভিডিও তেমন একটা ভিউজ হয় না, যার কারণে তিন চার মিনিটের ভিডিও দিতে হয়। যত আমাদের ইউটিউবে কিন্তু একটা মিনিটের হিসাব হয়, তো ইউটিউবে যেহেতু মিনিটের হিসাব হয়, আসলে যত মিনিট দিতে পারি ততই ভালো। আর সেই সাথে আমি আরেকটা কাজ করে যেটা করি, যে আপনারা অনেকেই কমেন্টে যা কিছু বলে থাকেন, যা বলেন, বিশেষ করে আমি এই কমেন্টটা রিপ্লাই করি, বিশেষ করে ভিডিওর মাধ্যমেই কমেন্টের কথাগুলি রিপ্লাই করে যাই। সবসময় আসলে এত ভিডিও ছাড়ি যে সবসময় সব কমেন্ট আসলে দেখা হয় না, রিপ্লাইও করা হয় না। তো এখানে যেখানটায় আছি এটা হলো আমাদের এ মৌজাটা কি তা না বললে গেছি, মৌজা কালিকাপুর মৌজা। তো কালিকা কালিকাপুর মৌজা দলিল খরচ এমনি কম আছে, তবে এই জায়গাটার মধ্যে যারা বিশেষ করে মিল ফ্যাক্টরি করবেন, এটা হলো আমার পরামর্শ আর কি, যারা মিল ফ্যাক্টরি করবেন অনেক কম দামে কিনে মিল ফ্যাক্টরি করবেন। আর রাস্তা এদিক দিয়ে কিন্তু আরেকটা রাস্তা ঢুকে যাবে, যেটা নাকি গোয়ালমতানের রাস্তা, পোস্ট অফিস রাস্তা যেটা, এখানে একটা রাস্তা ঢুকছে ওইদিকে, ওই রাস্তা আর এই রাস্তা দুইটা মিলে অ্যাড হয়ে যাবে। যে এই যে আমি পোলটা দেখাচ্ছি, এটা কিন্তু গোয়ালমতনের পোল, যেটা নাকি আমাদের পোস্ট অফিস রোড দিয়ে সরাসরি চলে আসছে রাস্তাটা, ওই রাস্তাটাই গোয়ালমতনের পোলটা।
হাউজিং প্লট করলে
এই কালপাটটার পাশে দিয়ে রাখেন, কথার মধ্যে কথা বলেন, আমার সিগন্যাল দিবেন তারপরে কথা বলেন, সমস্যা নেই। এই কালপাটের সাথে দিয়ে এদিক এখান থেকেও কিন্তু একটা রাস্তা যাবে। আর এখানে যেহেতু ছয় কানের এরিয়া আছে, তো যেহেতু একটু বৃষ্টির পানি হয়ে গেছে, নিচে যাওয়া সম্ভব না, কারণ আমি জুম করে পিলার দেখিয়ে দিচ্ছি। এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই পিলার পর্যন্ত এর মধ্যে আবার ওইদিকে আছে এই যে কলা গাছ দেখতে পাচ্ছেন, এখানে কলা গাছ আছে, এই যে কলা গাছ।
কলা গাছ,
তো এর ভিতরে আবার এরিয়াটা এদিকেও আছে,
এই যে পিলার, এই পিলার
এখানে আরেকটা পিলার আছে। এদিকে কিন্তু রাস্তা, মেন রাস্তা কিন্তু পাইছে। মেন রাস্তা কত ফিট?
মেইন রাস্তা চারশো ফিট
মেন রাস্তা চারশো ফিট পাইছে। এই যে এদিক দিয়ে এল হয়ে আসছে, আমি স্লোলি দেখাই যদিও, হ্যাঁ এইভাবে স্লোলি এল হয়ে গেছে, বাঁক হয়ে গেছে, বাঁক হয়ে এই যে গরুগুলি দেখতে পাচ্ছেন, এই গরুগুলির পাশে দিয়ে ওই যে কলা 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 গাছ পর্যন্ত না, আর একটু এদিকে, আর এই লাইন পর্যন্ত।
এই সাইডে না, এই লাইন
আচ্ছা, গরুগুলির আর একটু এইদিকে পূর্ব দিকে, আর এদিকে আছে এই যে এখানে আরেকটা খুঁটি আছে, পিলার আছে, সেটাও আমি দেখিয়ে দিলাম।
পূর্ব দিকে
এই যে খুঁটিটা, তো এর মধ্যে আছে টোটাল ছয় কানি। তো যেহেতু আবার রাস্তা পাইছে, আপনি মিল কারখানা যে কোনো কিছুর জন্য চিন্তা ভাবনা করতে পারেন। আর যদি চিন্তা ভাবনা করেন ওই রাস্তা এই রাস্তা মিলে কেউ হাউজিং করবেন, ওদিক দিয়েও কিন্তু আঠারো ঘন্টার একটা প্লট আছে, ওটাও মোটামুটি বেচা কিনা হবে। হইলে কিন্তু এই প্লটটাই ছয় কানের প্লট আর ওইদিকে আঠারো ঘন্টার প্লট অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে ওই রাস্তা সেই রাস্তার লগে একটা মোটামুটি একটা রাস্তা যখন হয়ে যাবে তখন জায়গার দাম আসলে আসলে প্রাইস আরও বেড়ে যাবে।
তেরো ঘন্টা
তো দর্শক, এটা কালিকাপুর মৌজায় পড়ছে, আর গন্ডা সাত লক্ষ। বসলে যখন পুরোটা নেবেন তখন তো আরেক হিসাব আছে, পুরোটা যখন নেবেন তখন কথা বলার সুযোগ থাকবে অবশ্যই, মালিকের সাথে যখন বসবেন অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, ডিসকাউন্ট হবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight.
বানাবো না হবে
ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আর আগেই বলে নিই, এটা কোনো বানাটানা হবে না। যদি কেউ নিতে চান একবারে মালিকের সাথে ক্লিয়ার বসে পুরো ক্যাশ টাকা দিয়ে দিবে, বায়না করবে না।
ক্যাশ টাকা
তো অনেকে আছেন যে বায়না নিয়ে একটা সময় নেবেন, এই সময় দিবেন, এটা আমাদেরকে আগেই বলে দিচ্ছে।
একদম।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সে সাথে আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
দুটো আছে দিবেন।